এবারে গান গাইতে আসছে মিষ্টি মেয়ে সালমা এই গানটি পছন্দ করার কারণ হচ্ছে এই গানটি সুর এবং কথা খুবই অসাধারণ আমি চাই যারে ভাবে পাইলাম না তারে সেই bye will জীবন দিয়া দারে আমি বেঁচেছিলাম ভালো সেই আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল জীবন দিয়া দারে আমি বেঁচেছিলাম ভালো সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল আমার কপালে নাই সু বুঝি বিধাতার ফোরানো আমিটা খাব করে সে এখন বা পরে উন্নের ঘরে আমি তাইলাম জারে ভাবে পাইলাম ছিলতন বন্ধুরা রাখিব এই বুকে বন্ধু আর লইয়া আমি থাকিব সুখে করে অন্মের ঘরে আমি চাইলাম চ ভাবে পাইলাম না তে সেবা করে অন্মের ঘরে সেয়া খুলবা করে অন্মের ঘরে আমি চাইলাম চ ভাবে পাইলাম না সে সেয়া ফোনা করে অন্যের ঘরে সালমা আমরা আসলে এতদিন একসাথে কাজ করলাম আজকে আমাদেরও বিচার কার্য শেষ হবে তোমাদের সাথে এ পর্যন্ত এসেছি আমরাও তোমার গানটা কথার সাথে গানটা সুরটার সাথে তোমার গায়কী খুব সুন্দর ছিল থ্যাংক ইউ ম্যাডাম সালমা সঙ্গীত যদি আমি মহাযুদ্ধ বলি এটা ক্ষুদ্র যুদ্ধ তোমার শেষ হলো এই মহাযুদ্ধে তোমাকে অবতীর্ণ হতে হবে তাই তোমাকে একটা কথা স্মরণ রাখতে বলবো সব সময় সময় একটা বিশাল জিনিস সময়কে সময়কে সময় দিতে হবে সময় একদিন তোমার যোগ্য প্রাপ্য তোমাকে ফিরিয়ে দিতে প্রত্যেকটি বাবা মা জানেন ছোট ছোট শিশুদের মুখের গন্ধ তাদের মুখের সামনে নাক নিয়ে গেলে দুধের গন্ধ পাওয়া যায় আপনাকে দেখলে ঠিক তেমনটি মনে হয় আপনি সবচেয়ে কনিষ্ঠ প্রতিযোগী আমাদের মধ্যেখানে আপনার সম্বন্ধে আমি কোনো রকম। মন্দ প্রতিক্রিয়া ব্যক্ত করব না চারটা লাইন উৎসর্গ করে দিয়ে গেলাম আপনাকে সবচেয়ে কনিষ্ঠ বলে চোখ থেকে ফেলো না খো এক ফোটা জ সদাই মুখে রেখো হাসি আমরা তোমার সবাই ভালো বাসি আজকের অনুষ্ঠানে সালমার প্রথম গানটি আমরা শুনে ফেলেছি সালমা এখন আমার সাথে ব্যাক স্টেজে সালমা দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও প্রিয় দর্শক শ্রোতা আমার গান যদি আপনাদের হৃদয়ে একটু দোলা দিয়ে থাকে প্লিজ আমাকে এস এম এস করুন সালমার গান নিশ্চয়ই আপনাদের হৃদয়ে একটু হলেও দোলা দিয়েছে আর দোলা যদি দিয়েই থাকে তাহলে সালমাকে ভোট করতে টাইপ করুন এস এ এল এম এ দ্যাট সালমা এবং সেন্ড করুন 1234 এই নম্বরে যে কোনো মোবাইল থেকে আর প্রবাসী দর্শকরা সালমাকে ভোট করতে লগইন করুন www.closeup1.com এ একটি কথা দর্শক মণ্ডলী আজ সালমা দুটি গান গাইবে প্রথম গানটির জন্য আপনারা দশটি করে এস এম এস করতে পারেন দ্বিতীয় গানটির জন্য আপনারা দশটি করে এস করতে পারেন অর্থাৎ একটি মোবাইল থেকে দুটি গানের জন্য সর্বমোট বিশটি করে এস করতে পারেন এবং আপনাদের এস এম এস করার শেষ সময় আজ থেকে আগামী পাঁচ দিন পর্যন্ত